বাংলাদেশের পরিস্থিতি অশান্ত এবং সেই অশান্ত পরিস্থিতিকে সামনে রেখে বাংলাকে বাঁচানোর জন্য বাংলাতেও কি প্রয়োজন রাষ্ট্রপতি শাসন? এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন, জবাব চাই বাংলাতে। বাংলাদেশের পরিস্থিতি অশান্ত, মণিপুরে জারি হলো রাষ্ট্রপতি শাসন, সেভেন সিস্টারকে বাঁচানোর জন্য জারি করা হলো রাষ্ট্রপতি শাসন। বাংলাতেও কি এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন আছে? 356 ধারা জারি করার প্রয়োজন আছে? যেভাবে বাংলাদেশ কখনো বলছে বাংলাকে নিয়ে নেব, কখনো বলছে বিহারকে নিয়ে নেব, কখনো বলছে সেভেন সিস্টার কেটে দেবো। সেভেন সিস্টারকে বাঁচানোর জন্য এই মুহূর্তে ভারতীয় সেনা মোতায়েন থাকবে গোটা সেভেন সিস্টারে, দায়িত্বে থাকবেন প্রধানমন্ত্রীর, মাফ করবেন, দায়িত্বে থাকবেন রাষ্ট্রপতি droupadi murmu. ঠিক সেভাবেই বাড়তি সেনাবাহিনী রাখা হবে সেভেন সিস্টার্সে। মণিপুরে রাষ্ট্রপতি শাসন, সেনার শাসন জারি হলো মণিপুরে। বাংলাতেও কি কয়েক মাসের জন্য বা কয়েক সপ্তাহের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করা এই মুহূর্তের সবচেয়ে বড় কর্তব্য ভারতবর্ষের? মণিশঙ্কর চ্যাটার্জি এই মুহূর্তে, আইনজীবী মণিশঙ্কর চ্যাটার্জি, বাংলাতেও এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসনটা কয়েকদিনের জন্য জারি করা প্রয়োজন, একটু সেনা নামানোর প্রয়োজন, এই স্যানিটাইজেশন বা এই চিরুনি তল্লাশিটা করার প্রয়োজন। মণিশঙ্কর দা, সেভেন সিস্টার্সকে বাঁচানোর জন্য, মণিপুরকে বাঁচানোর জন্য রাষ্ট্রপতি শাসন জারি হলো।
না
বাংলা যদি বাঁচে ভারত বাঁচবে, আর বাংলার দিকে টার্গেট করে রেখে দিয়েছে বাংলাদেশ।
না না, কোনো একটা স্টেটে যদি রাষ্ট্রপতি শাসন হয়, তাহলে সেই রাষ্ট্রপতি শাসনটাকে অন্য কোনো স্টেটে রাষ্ট্রপতি শাসন করার জন্য একটা স্টেটে রাষ্ট্রপতি শাসন হয়। আমার কথা হচ্ছে, মণিপুরে তো বিজেপি শাসিত একটা রাজ্য, তাহলে বিজেপি যদি রাষ্ট্রপতি শাসন করে তার মানে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা ফেলিওর হয়ে গেছে।
না, আমি সেটাই বলছি, মণিপুরে বিজেপি শাসিত রাজ্যে যদি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, তৃণমূল শাসিত রাজ্য যেখানে তৃণমূল সামলাতে পারছে না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ, সেখানে কেন হবে না?
না, শুনুন শুনুন শুনুন, ভালো না লাগলে কেটে দেবেন, এটা করবেন না। ভালো না লাগলে বিজেপির মতো কথা না বললে কেটে দেবেন, এটা করবেন না, প্লিজ প্লিজ করবেন না, আমাকে এক মিনিট সময় দিন। আমি বলছি যে বিজেপি শাসিত রাজ্য, সেখানে যদি রাজ্যটা না চালাতে পারে বিজেপি, তাহলে বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্টে থাকার দরকার কি?
আপনার প্যানিক হচ্ছে, আমার ধারণা আপনার প্যানিক হচ্ছে। মণিপুরে রাষ্ট্রপতি শাসন যে জারি হবে এটা আপনারা ভাবতে পারেননি, আপনাদের প্যানিক হচ্ছে।
তার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, এই তো আপনার ডাবল ইঞ্জিনের সরকার বলেন, তাহলে দিল্লিতে যদি আজকে ডাবল ইঞ্জিনের সরকার হয়, যদি আপনার অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর হন, আবার রাষ্ট্রপতি শাসন করবেন, তাহলে কেন্দ্রীয় সরকারটা তো টোটালি ফেলিওর যদি রাষ্ট্রপতি শাসন করতে হয়। আর যদি মনে হয় যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন করার জন্য একটা
বেশ বেশ, মণিশঙ্কর দা, কেন্দ্রীয় সরকার is a potent ফেলিয়ার কি ফেলিয়ার নয়? অভ্র 30 সেকেন্ড কথা বলবে।
ডাবল ইঞ্জিনের কথা বলেন কেন?
দেখুন, মণিপুরের সিচুয়েশন এবং বাংলার সিচুয়েশন হ্যাঁ মৌলিকভাবে আলাদা।
ডাবল ইঞ্জিনের কথাটা কেন?
মণিপুরে একটা এথনিক কনফ্লিক্ট চলছে মেইতেই এবং কুকিদের মধ্যে, আর পশ্চিমবাংলায় কিন্তু ধ্বংসলীলা চালাচ্ছে, এখানে মুক্তাঙ্গন হয়ে গেছে জঙ্গিদের।
না, তার মানে এখন কি বিএসএফ থাকছে না? এখন কি বিএসএফ টহল দিচ্ছে না? এখন বাংলাদেশ বর্ডার ওপেন করার জন্য
তাই আমি বলছি কোনো এথনিক কনফ্লিক্ট আমাদের রাজ্যে নেই, তাও আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা এরকম চরম তলানিতে ঠেকেছে কেন বলুন তো? কেন জায়গায় জায়গায় খারিজি মাদ্রাসা, কেন খারিজি মাদ্রাসাগুলোতে আমাদের রাজ্যের বুকে দাঁড়িয়ে কেন জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে, কেন জায়গা জায়গা থেকে জঙ্গি ধরা পড়ছে? এই উত্তর তো তৃণমূল সরকারকে দিতে হবে। এখানে তো সত্যি কোনো এথনিক কনফ্লিক্ট নেই, তাও কেন আইন শৃঙ্খলা তলানিতে, কেন ইন্টেলিজেন্স ফেলিওর জায়গায় জায়গায় হচ্ছে, কেন অন্যান্য রাজ্যের পুলিশ এবং এটিএসকে এসে এই রাজ্যের বুক থেকে জঙ্গি ধরে নিয়ে যেতে হয়?
দায়িত্ব নেই, কেন থাকবে একটা দায়িত্ব?
এই রাজ্যের ইন্টেলিজেন্সকে আঙ্গুল চুষছে? এই উত্তর তো দিতে হবে।
না, আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট 10 লাখ লোককে পরিচালিত করতে পারে না, কি উত্তর দেবো?
আপনি উত্তর দিন না, আপনি উত্তর দিন। এখানে তো কোনো মেইতাই নেই, কোনো কুকি নেই, কোনো কনফ্লিক্ট নেই, তাও কেন এখানে আইন শৃঙ্খলা এই অবস্থা?
না না, আমি বলছি পশ্চিমবঙ্গে, আরে অভ্র, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন করার জন্য মণিপুরে রাষ্ট্রপতি শাসন করা হয়েছে, নাকি মণিপুরের রাজ্য সরকার ফেলিওর হয়েছে?
কেন এই অবস্থা? পুলিশ তো বসে বসে ললিপপ খায়, একটা জঙ্গি ধরতে পারে?
কোনটা?
জঙ্গিদের মুক্তাঙ্গন বানিয়ে দিয়েছেন রাজ্যটাকে।
আরে ভাই, তুমি তো ল পড়েছো, রাষ্ট্রপতি শাসন কখন হয়?
আর এমন অবস্থা করেছেন, বাংলাদেশে বসে আনসারুল্লাহ বাংলা টিমের যে হেড জসিমউদ্দিন রহমানি, উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দেন যে পশ্চিমবাংলাকে ভারতবর্ষ থেকে আলাদা করতে হবে।
একটা রাজ্যে রাষ্ট্রপতি শাসন কখন হয়, কখন হয় সেটা বলো। আরে আরে কি বলছো, কি বলছো? 10 লক্ষ লোককে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট ডাবল ইঞ্জিন করতে পারে না, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেই নিয়ে কি রাষ্ট্রপতি শাসন
এই বার্তা উনি দেননি, ভিডিও বার্তা দেন। তার মানে একটা সন্ত্রাসবাদী সংগঠনেরও এটা মনে হচ্ছে যে
না, আমি
করেছে? আগে শেখো ভাই,
পশ্চিমবঙ্গে যারা ক্ষমতা
দুজনকে একটু
আইন
আছে তারা
থামাচ্ছি,
শেখো, আইনটা শেখো, আইনটা শেখো।
দেশ বিরোধী কার্যকলাপ করছে, তারা দেশ বিরোধী
বেশ,
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ
কার্যকলাপ করছে,
এক এক করে, এক এক করে,
করলে হবে না,
এটা
এক এক করে।
আইনটা জানতে
সন্ত্রাসবাদীদেরও মনে হচ্ছে।
অভ্র, আমি তোমাকে একটু থামাচ্ছি।
হবে, কনস্টিটিউশন জানতে হবে, ভারতের সংবিধান জানতে হবে।
মণিশঙ্কর দা, আপনি বলছেন, আপনি 30 সেকেন্ড বলে নিন আইনটা কি। আমি আপনাকে বোঝাচ্ছি আইনটা, আমি আপনাকে বোঝাচ্ছি কোন পথে রাষ্ট্রপতি শাসন, কোন পথে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন কি করে জারি হয়।
আমি বলছি রাষ্ট্রপতি শাসন কখন হয়, কখন হয়, কখন হয় বলুন না, বলুন বলুন।
আনসারুল্লাহ বাংলার প্রধান জসিমউদ্দিন আনসারি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন যে ভারতকে লাথি মেরে আপনারা বাংলাদেশের সঙ্গে যুক্ত হন। আমি সেই বাইকটাও কিছুক্ষণের মধ্যে শোনাবো, কিন্তু তার আগে দেখাবো কোন রাজ্যে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে কি হতে পারে, কোন পথে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। বঞ্চিতদের নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার, অর্থাৎ যারা বঞ্চিত এক্ষেত্রে ধরে নিতে হবে হিন্দু, পশ্চিমবঙ্গের হিন্দুদের যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তৃণমূল সরকার, রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। যেভাবে সীমান্ত লাগোয়া জেলাগুলোতে হিন্দু শূন্য হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে জনবিন্যাস বদলে যাচ্ছে, রাষ্ট্রপতি শাসন জারি করার কিন্তু উপাদান রয়েছে। নিরাপত্তা দিতে না পারলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। আনসারুল্লাহ বাংলার একের পর এক স্লিপার সেল পশ্চিমবঙ্গে দাপিয়ে বেড়াচ্ছে। এগুলোকে এটিএস বা আসাম এটিএস বা অন্যান্য রাজ্যের এটিএস তারা আইডেন্টিফাই করছে রাজ্য এটিএস এর সঙ্গে। রাজ্য এটিএস কে আরো বেশি প্রোঅ্যাক্টিভ হতে হবে, যদি না হতে পারে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে এবং 338 ধারায় এই ব্যবস্থা রয়েছে। মণিশঙ্কর দা, আমাদের বাংলা ভালো নেই, এই বাংলায় স্লিপার সেল তৈরি হচ্ছে, হিন্দুদেরকে প্রতি মুহূর্তে আরে সরস্বতী পুজো করতে দিচ্ছেন না, সরস্বতী পুজো করতে দিচ্ছেন না এই বাংলাতে।
আসামে করে রাষ্ট্রপতি শাসন হবে সেটা বলুন। আসামের অনুপ্রবেশ নিয়ে বলুন না, আসামে বলুন না
এর থেকে বড় রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার সবচেয়ে বড় উপায় কি হতে পারে?
দাদা। আসামে তো হিমন্ত বিশ্ব শর্মা বলেছে যে পশ্চিমবঙ্গের থেকে বেশি অনুপ্রবেশ করেছে আসামে।
সরস্বতী পুজো হতে পারে না। বাংলায় সরস্বতী পুজো করতে হাইকোর্ট যেতে হয়,
আসামে কেন রাষ্ট্রপতি শাসন হবে না?
তাহলে কি করে হয়?
ত্রিপুরায় কেন রাষ্ট্রপতি শাসন হবে না?
বোঝান আমাকে, বোঝান আমাকে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার কি কি উপায়?
সেই নিয়ে আলোচনা করুন। আরে আপনি বলছেন অনুপ্রবেশ, হিমন্ত বিশ্ব শর্মা বলেছে আসামে পশ্চিমবঙ্গের থেকেও বেশি অনুপ্রবেশ ঘটেছে, তাহলে আসামে রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেই নিয়ে আলোচনা হবে না?
কোথাও বলেনি, কোথাও বলেনি, বানিয়ে বানিয়ে কথা বলবেন না, বানিয়ে বানিয়ে কথা বলবেন না।
মণিপুরে রাষ্ট্রপতি শাসন কেন হলো সেই নিয়ে আলোচনা হবে না?
পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হবে, মণিপুরে হয়েছিল, এইটা হবে আনসার করবেন কথা।
এই রাজ্যে আপনারা মডেল তৈরি করেছেন, ওই রত্না বিশ্বাস মার্কা তৃণমূল নেত্রীরা, তারা ওপেন একটা মঞ্চে দাঁড়িয়ে বলে, বাংলাদেশিদের বলে যে আসো আমাদের কাছে আসো, আমরা ভোটার I card বানিয়ে দিচ্ছি।
আরে তাহলে অভ্র বলো যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন হয়েছে, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন করার জন্য, এটা বলো।
আমি পরিষ্কার বলছি, মণিপুরে তো একটা এথনিক কনফ্লিক্ট চলছিল, বাংলায় তো সেই পরিস্থিতি নেই, তাহলেও বাংলায় এই অবস্থা কেন আইন শৃঙ্খলার?
কারা চালাচ্ছিল? কারা সরকার চালাচ্ছিল মণিপুরে?
বেশ
কারা
এখানে তো কেউ কাউকে মারছে না,
বেশ, আমি
সরকার চালাচ্ছিল
কাটছে না,
দুজনকেই থামাচ্ছি,
মণিপুরে?
তাহলে এখানে জঙ্গিদের স্বর্গরাজ্য হচ্ছে কেন?
দুজনের সাউন্ড আমি বন্ধ করছি। আমি দীপাঞ্জন চক্রবর্তী আপনার কাছে যাচ্ছি। দীপাঞ্জন চক্রবর্তী, এই বাংলাতে সরস্বতী পুজো করা যায় না, এই বাংলাতে হাইকোর্টের পারমিশন নিতে হয় সরস্বতী পুজো করতে গেলে। এই বাংলাতে আপনি একাধিকবার শোতে বলেছেন জসিমউদ্দিন রহমানী, আনসারুল্লাহ বাংলার প্রধান, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওপেন বলছেন আপনি ভারতকে লাথি মেরে বাংলাদেশের সাথে যুক্ত হন। একের পর এক সেভেন সিস্টার্সকে অ্যাটাক করার যে চেষ্টা হচ্ছে, এই সমস্ত কিছুতে সেভেন সিস্টার্সকে আমরা বাঁচিয়ে নিচ্ছি, বাংলাকে বাঁচাতে পারবো তো যদি না সেনা মোতায়েন হয় এখানে?
দেখো ময়ূখ, আমি প্রথমে একটা কথা পরিষ্কার বলি, সীমান্তের ওপারে সন্ত্রাসবাদীদের আমরা বুঝে নেব, আমাদের সে সমস্যাই নেই, ভারত যথেষ্ট সক্ষম। সমস্যা হচ্ছে সীমান্তের এপারে একজন বালখিল্য শিশু রাজনীতিবিদ আছেন না, যিনি খুব নিজেকে বড় মনে করেন, কমলা হ্যারিসের সঙ্গে মিটিং করছেন, ইলহান ওমরের সঙ্গে মিটিং করছেন, 370 ধারা তুলে দেবেন, নাম নিয়ে আর গুরুত্ব দিতে চাইছি না। তিনি বলি যাত্রা টাত্রা করেন কি সমস্ত, মানে যাত্রা পালা না কি সব ভারত যাত্রা করেন, ভারত তোড়ো যাত্রা what ever তারা। এবং এই যে মামা কাকা পিসি মাসি এবং তাদের ছোট ছোট ভাইপো ভাগ্নেরা আছেন, এরা বেশি বিপজ্জনক, যাদের তোমরা deep state বলো। এরা কিন্তু বেশি চিৎকার শুরু করবে কাল থেকে, গণতন্ত্র এবং কেন্দ্রীয় সরকার কেন মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করবে। এরাই এতদিন বলেছে যে কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতি শাসন কেন জারি করছে না, মণিপুরে কেন কিছু হচ্ছে না। এদের সমস্যা আছে, এরা বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, সন্ত্রাসবাদের সঙ্গেও থাকবো না। শাসক দল তারা যেরকম ভাবে তাদের শিক্ষা সেল রয়েছে, কিসব খেলোয়াড় সেল, সিনেমা সেল, আমার মনে হয় তারা এই সন্ত্রাসবাদী সেলও খুলেছেন। কারণ 6 মাসের ওপর হয়ে গেল, আমি দিন গুনছি এখনো, বারবার তোমাদের টিভি চ্যানেলে বলেছি, জসিমউদ্দিন রহমানী একজন সন্ত্রাসবাদী, আল কায়েদার বাংলাদেশ প্রধান, তিনি কিছুই বলতে পারেন। বাংলার মুখ্যমন্ত্রী কেন তার প্রতিবাদ জানাননি 6 মাসে? সাহসে কুলায়নি নাকি কোনো গোপন আতাত রয়েছে? এই প্রশ্ন তো মানুষ করছে। আর যেটা মনিরবাবু বলছিলেন, উনি আইনজ্ঞ নিশ্চয়ই জানেন, 355 ধারা, আমি 356 চাইছি না, 355 নির্দিষ্ট এলাকাতে করা যায় যখন রাষ্ট্রীয় সুরক্ষা বিপন্ন হয় বা বহিঃশত্রুর আক্রমণ, সংবিধান পড়ে নেবে। এবং সেটা পরিষ্কার দেখা যাচ্ছে কিরকম ভাবে বাংলাদেশের বিজিবি বা বাংলাদেশের সন্ত্রাসবাদীরা পশ্চিমবঙ্গের উপর আক্রমণ হানার চেষ্টা করছে। বিএসএফ কে দুদিক থেকে সমস্যা সামলাতে হচ্ছে, ওদিক থেকে বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি সন্ত্রাসবাদী, আর এদিক থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ক্রমান্বয়ে বলে গেছেন বিএসএফ এর বিরুদ্ধে।
এবং দীপাঞ্জন দা এর মাঝে কিন্তু আরেকটা খুব বড় ঘটনা ঘটছে, এবং আমি ঠিক সেই শো ফ্লো অনুসারে দর্শকদের এবার দেখাবো যে আমরা যখন কথা বলছি এই যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে, আর কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে অনেক কিছু বাংলাদেশে বদলে যেতে পারে।
নাও, এবং উনি
হঠাৎ করে ইউনাইটেড নেশনসের যে এজেন্সিরা এতদিন ধরে ইউনুস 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 করছিল, তারা হঠাৎ করে সুর বদলে দিল। আয়না ঘরের মতন একটা গাঁজা খুঁড়ি, আমি তো বলবো মানে একেবারে থার্ড গ্রেড স্ক্রিপ্ট রাইটারকে দিয়ে ফারুকি সাহেব, যিনি আবার বাংলাদেশের উপদেষ্টা, আগে পরিচালক ছিলেন, ভালো সিনেমা বানাতেন, সেই থার্ড গ্রেড একটা স্ক্রিপ্ট রাইটারকে দিয়ে থার্ড গ্রেড একটা আর্ট ডিরেকশন করিয়ে থার্ড গ্রেড একটা আয়নাঘরের গাঁজাখুরি গল্প সামনে নিয়ে আসছেন। কারণটা কি? তার কারণ আর কয়েক ঘন্টার মধ্যে টাইমারটা দেখুন, এই টাইমারটা দেখে অনেকের চিরবির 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 করতে পারে, এই টাইমারটা দেখে অনেকের ঠক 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 করে কাঁপতে পারে, এই টাইমারটা দেখে অনেকের দোকান বন্ধ হয়ে যেতে পারে। কারণ 6 ঘন্টা 7 মিনিট 49 সেকেন্ড, 6 ঘন্টা 7 মিনিট 47 সেকেন্ড, 6 ঘন্টা 7 মিনিট 41 সেকেন্ড। প্রধানমন্ত্রী narendra modi এবং ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠক ইউনূস স্বৈরাচারের শেষের শুরু। ইউনূস বুঝতে পারছে, এবং ইউনূসের একটা খুব ভালো মোডাস অপারেন্ডি আছে, এটা বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারেন না, বাংলাদেশের সাধারণ মানুষ ধরতে পারবেন না। যখনই দেখবেন ডোনাল্ড ট্রাম্প খুব অ্যাক্টিভ মোডে থাকে, মোহাম্মদ ইউনূস পালিয়ে যায় দেশ থেকে। মোহাম্মদ ইউনূস আবার পালিয়ে গেছে দেশ থেকে। মোহাম্মদ ইউনূস দেশে নেই, কারণ মোহাম্মদ ইউনূস এখন দুবাইতে বসে আছেন। কারণ কি? যদি ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে স্যাংশন ঘোষণা করে দেন বাংলাদেশের বিরুদ্ধে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে, ইউনূসের তো পালানোর জায়গা থাকবে না। ইন্ডিয়ান এয়ার স্পেস বন্ধ, বাংলাদেশ ইন্ডিয়ান এয়ার স্পেস ছাড়া তো কোথাও যেতে পারবে না। বাঁদিকে ইন্ডিয়া, ডান দিকে ইন্ডিয়া, উপর নিচে আগে পিছে, রাউন্ড অ্যান্ড রাউন্ড ইন্ডিয়া। মানে ওই অ্যাটাচ বাথরুম যেরকম থাকে সেরকম ভাবে মোহাম্মদ ইউনূস ঘাপটি মেরে বসে আছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।